আসসালামু আলাইকুম অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ব্লগটি আমরা চলে আসলাম একটি মাহফিলে, আমাদের ওয়াজ মাহফিলে। এখানে বিশাল বড় ওয়াজ মাহফিল, আমাদের এই ময়মনসিংহের সেরা একটি ওয়াজ মাহফিল, সেখানে আমরা চলে আসলাম। আজকে রাতে থাকবো, অনেক মজা ঘোরাফেরা করবো, আপনাদেরকে ঘোরাফেরা করে দেখাবো। দেখেন অনেক সুন্দর সিনারি, যা দেখে ভালো লাগবে সবার। আমার কাছে কিন্তু প্রিয়, অনেক ভালো লাগলো, এই জন্য আজকে চলে আসলাম। চলুন ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে ফিরে দেখাই, সম্পূর্ণ ভিডিওটি দেখেন সবাই। অডিয়েন্স, আমরা এখানে চলে আসলাম। এখানে কিন্তু কিছু লোক কম আছে, এই জন্য আজকে আমরা এখানে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। এখানে কিছু লাইটিং কম আছে, এর জন্য আপনার একটু ক্লিয়ার হচ্ছে না ক্যামেরা। এখানে আপনারা দেখেন অনেক সুন্দর দৃশ্যটা কিন্তু দেখেন। চাংগ্লাসের দোকানে চলে আসলাম। চাংগ্লাস কিন্তু মাত্র 120 টাকা করে বিক্রি হচ্ছে। অডিয়েন্স, আমরা এখন চলে আসলাম, অনেকগুলো পুতুল বিক্রি হচ্ছে পুতুল বিক্রির দোকানে। এখানে দৃশ্যটা দেখে অনেক ভালো লাগলো। দৃশ্যটা দেখে ভালো লাগলো কেন জানেন? এখানে পুতুলটি কিন্তু অসাধারণ সুন্দর সুন্দর পুতুল। এখানে পুতুলটি কিন্তু অনেক দামি দামি পুতুল, 200 থেকে 500। এখানে চলে আসলাম নৌকা, নৌকা দোলনা চলছে, সেখানে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। চলুন ভিডিওটি দেখেন সবাই। অডিয়েন্স, এখানে অনেক লোক সংখ্যা, এর জন্য আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, লোক সংখ্যার জন্য আমি উঠতে পারছি না। দেখেন অনেক লোক সংখ্যা এখানে, কিন্তু অনেক ভালো লাগছে ভিডিওটি করে। অনেক জনসংখ্যা রয়েছে, এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করছি। গ্যাস, আমরা এখন চলে আসলাম ছোটো পোলাপান। এখানে দেখেন দোলনা, এখানে সবাই মিলে চলছে দোলনা সিস্টেম চলা। দেখেন গ্যাস এইখানে ভিডিও করার জন্য চলে আসলাম, অনেক মেয়েরা রয়েছে, এর জন্য ভিডিও করা যাচ্ছে না, মানে অনেকেই কিছু বলতে পারে, এর জন্য আমরা আপনাদেরকে ঘুরে ফিরে একটু এদিকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে এদিকে কিন্তু কিছু মেয়ে রয়েছে, এর জন্য মাহফিলে চলে আসলাম ভাই। এটা তো ওয়াজ মাহফিল, এখানে মেয়েরা ভিডিও করা নিষেধ। অডিয়েন্স, সকালবেলা চলে আসলাম, সবাইকে শুভ সকাল। সকালবেলা এসে দেখলাম অনেক মেয়েরা চলে আসলো এবং ছেলেরাও অনেক অনেক চলে আসলো। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।